হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম জানাই Pallavi's World-এ। আমি পল্লবী রয়, আর এই চ্যানেলটা আমার স্বপ্নের এক নতুন শুরু। আজ the grand launch, আমার প্রথম অডিও গল্প নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এই চ্যানেলে পাবে নানা রকম মেজাজের গল্প, রোম্যান্স থাকবেই, ভৌতিক ঘেঁষাঘেঁষি থাকবে, রহস্যে মোড়ানো থ্রিলার থাকবে, মজাদার কিড স্টোরিও থাকবে, আর সাথে থাকবে আমার নাচ আর কখনো সখনো আমার অভিনয়, সেটা দুটো ভাষায়, বাংলা এবং হিন্দি, ইংলিশেও থাকতে পারে। মানে এক কথায় একটাই ঠিকানা, অনেক রকম অনুভূতির গন্তব্য Pallavi's World. তাহলে আর দেরি কিসের? কানে হেডফোন পরো, মনের দরজা খুলে দাও আর ডুব দাও গল্পের দুনিয়ায়। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। So let's get started.
Adhira Chowdhury, বয়স সাতাশ বছর, Assistant Deputy Conservators of Forest. বছর তিনেক পাওয়া চাকরিতে তার বদলি হয়েছে জোন টু ওড়িশার উত্তর কালাহান্ডি নামক স্থানে। পাহাড় আর জঙ্গলে ঘেরা আদিবাসী অঞ্চল কালাহান্ডি। বরাবরই খরাপ্রবণ এলাকায় মানুষের জীবন দুর্দশাগ্রস্ত। কিন্তু এই জেলারই একাংশে লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে অসম্ভব সুন্দর একটি ঘন জঙ্গল। ওড়িশা পূর্ব ভারতে অবস্থিত একটি রাজ্য। রাজ্যটি পর্যটক মহলে অত্যন্ত প্রসিদ্ধ। ওড়িশার উত্তরে ঝাড়খণ্ড, উত্তর পূর্বে পশ্চিমবঙ্গ, পূর্বে বঙ্গোপসাগর, দক্ষিণে অন্ধ্রপ্রদেশ ও পশ্চিমে ছত্তিশগড়। আদিরা বেশ উৎফুল্ল, প্রকৃতির কোলে নতুন জায়গা। বাবা মায়ের একমাত্র মেয়ে। মেয়ে ডাকাবুকো হলেও পিতামাতা তার সন্তানকে যত্নে আগলে রাখতে চায় চিরটা কাল। তাই তারাও এসেছেন কিছুদিন মেয়েকে এখানে থিতু করে ফিরে যাবেন পুরোনারা কলকাতা শহরে। যতদিন বাবা মা আছে ততদিন আধিরা তাদের ঘুরিয়ে দেখাতে চায় ওড়িশার জঙ্গল। লোকমুখে প্রচলিত বিভিন্ন গল্পকথা শুনে আধিরার মা চিন্তাগ্রস্ত। জঙ্গলে নাকি মাঝে মধ্যে ডাক শোনা যায় এক ভয়াবহ প্রাণীর। মাঝে মধ্যে উধাও হয়ে যায় বাড়ি থেকে ছোট্ট শিশু। জঙ্গলে মানুষ গেলে তারা আর ফিরে আসে না। কোনো এক মানুষ খেকো ভয়াবহ প্রাণীর বাস এই জঙ্গলে। প্রত্যেক পূর্ণিমা রাতে সে জেগে ওঠে ভয়াবহভাবে। আধিরার বাবা এইসবে পাত্তা দেননি। মেয়ে আইএফএস, ভারতীয় সরকার তাকে ট্রেনিং দিয়েছে। তার মেয়েকে নিয়ে তাই এই চিন্তা অনেক কম। তার মেয়ে বুদ্ধিমতী, সে সব সামলে নিতে পারবে। দিন সাতেক কেটে যাওয়ার পর আধিরার বাবা মা কলকাতায় ফিরে গেছেন। সরকারের দেওয়া এত বড় বাংলোটা যেন খাঁ খাঁ করছে। গুটি কয়েক কাজের লোক আর আধিরা। সারাদিন কাজকর্ম করে ঘরে ফেরার পর তার বড় একা লাগে। বিভিন্ন ইংরেজি উপন্যাস পড়ে, মোবাইল ঘেঁটে তার কতই বা সময় কাটানো যায়। একটি কথা বলার মানুষ না থাকলে হাজার লোকের ভিড়েও একাকিত্ব গ্রাস করে।
সে একখানি টর্চ লাইট এবং মোবাইলটি নিয়ে বেরিয়ে পড়ল রাস্তার উদ্দেশ্যে। গেটের দারোয়ানটি বলল, আপ কাহা যা রহে হ্যায় ম্যাডাম? সে আধিরাকে একা ছাড়তে চায়নি। আধিরার সাথে যেতে চাইলে আধিরা বারণ করেছে। সে একাই রওনা দিয়েছে জঙ্গলের উদ্দেশ্যে। ঘন সবুজ জঙ্গল, যত পথ চলা যায় ততই তার গভীরতা বাড়তে থাকে। পাহাড়, জঙ্গল, নদী, খাল, ঝর্ণা এবং জঙ্গলের পশু পাখির প্রতি প্রেম আধিরার বাল্যকাল থেকে। লতাপাতা সরিয়ে এগিয়ে চলেছে সে আরো গভীর জঙ্গলের দিকে। এখনও আধার ভালোভাবে নামেনি। বিকেলের পড়ন্ত রোদে খুব সুন্দর দেখাচ্ছে জঙ্গলের পরিবেশ। হাঁটতে হাঁটতে বহুদূর চলে আসার পর সে অনুভব করল অনেকটা চলে এসেছে। একখানি ঝর্ণার সামনে সে দাঁড়িয়ে রয়েছে। পশ্চিম আকাশে সূর্য পাটে যেতে বসেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এবং প্রকৃতির নৈসর্গিক দৃশ্য উপভোগ করে সে বাড়ি ফিরবে বলে ঘুরে দাঁড়ালো। কিন্তু তার মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হচ্ছে। কাউকে সে চোখের সামনে দেখতে পাচ্ছে না, কিন্তু কারোর উপস্থিত যেন সে অনুভব করতে পারছে। কেমন গা ছমছমে পরিবেশ। না, সে ভয় পাচ্ছে না, সে ভয় পায় না, সে ভীতু নয়। তাহলে এই চাকরি সে করতেই আসত না। আত্মরক্ষার উপায় সে জানে। মনের দুনমনা ভাব ঝেড়ে ফেলে দিয়ে সে বাড়ি ফেরার পথ ধরল। আধার ঘনিয়ে এসেছে। টর্চ লাইটটা বার করে সে জ্বালিয়ে নিল। তার সমস্ত ইন্দ্রিয় সজাগ। সে খসখস পায়ের শব্দে টর্চ লাইটটা বাম দিকে ফেলে দেখল, না, সেখানে কেউ নেই। সে মনে মনে চিন্তা করল, এইভাবে একা একা আসা ঠিক হয়নি। কত হিংস্র প্রাণী রয়েছে জঙ্গলে। নিজের জন্য সে ভয় পায় না, কিন্তু বাবা মায়ের জন্য তার চিন্তা হয়। সে ছাড়া তাদের আর কেউ নেই। বৃদ্ধ বয়সে কে দেখবে তাদের? সে দ্রুত পা চালালো। সে নিজের আবাসনে ফিরে এক গ্লাস জল ঢকঢক করে খেয়ে সে বসার ঘরে সোফার উপর বসল।
খেয়ে নিল।
আজ অফিসে জঙ্গলের ওই ভয়াবহ প্রাণীকে নিয়ে আলোচনা হয়েছে বিস্তর। একজন ফরেস্ট রেঞ্জ অফিসারের মৃতদেহ পাওয়া গেছিল কিছুদিন পূর্বে। টেবিলের ওপর থাকা ফাইলখানি সে হাতে তুলে নিয়ে মনোযোগ সহকারে পড়তে শুরু করল। মন বসছে না কিছুতেই। বারবার জঙ্গলে হওয়া ওই অনুভূতি তাকে বিব্রত করছে ক্ষণে ক্ষণে। তখনই কাজের মহিলাটি এসে জিজ্ঞাসা করল, ম্যাডাম আপ চাই পিয়েঙ্গে? আদিরা বলল, হ্যাঁ।
কাজের মেয়েটি চলে গেলে আধিরা উঠে হাত মুখ ধুতে চলে গেল। জঙ্গলে গিয়ে জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছে। সে স্নানঘর থেকে বেরিয়ে দেখল কাজের মেয়েটি চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আধিরা চায়ের কাপটি নিয়ে বলল, সে আজ রাতে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, কাজের মেয়েটি যেন তাড়াতাড়ি রান্নাবান্না করে রাখে। কাজের মেয়েটি চলে যেতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়ল। আধিরা বলল, বলো কি বলবে? কাজের মেয়েটি ইতস্তত করছে দেখে আধিরা বলল, আরে বলোই না, কি বলবে? কাজের মেয়েটি তাকিয়ে রয়েছে আধিরার মুখের দিকে। এই ম্যাডামটি বড় ভালো। আগে যে সাহেব সুভদ্রা এসে থাকতো তারা বড় অহংকারী ছিল। সম্মান দেওয়া তো দূরে থাক, কাজের মেয়ে বলে ভালো করে কথাটুকুও বলতো না, কেমন তাচ্ছিল্য সহকারে নির্দেশ দিত মাত্র। কিন্তু এই দিদিমণিটি কেমন হেসে সুন্দর করে কথা বলে। নিজের খাওয়া হয়ে গেলে সে খেয়েছে কিনা খোঁজ নেয়, তাকে জিজ্ঞাসা করে তার কুশল সংবাদ, তার বাড়ির কথা, তার ছেলেমেয়ের কথা। মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করবে, এটাই তো কাম্য। আজকালকার দিনে যদি কেউ ভালো ব্যবহার করে সে মনুষ্য সমাজের কাছে অস্বাভাবিক। একটু ভালো ব্যবহার মানুষকে প্রীত করে কতটা। সে তার দিদিমণির দিকে তাকিয়ে বলল, ম্যাডাম। আধিরা চায়ের কাপে চুমুক দিতে গিয়ে থেমে গেল। সে দেখল কাজের মেয়েটির মুখে ফুটে উঠেছে ভয়ের ছাপ। সে বলল, ম্যাডাম বলবে না, ওই ডাকটা আমার পছন্দ নয়। অফিসে নেহাত শুনতে হয়, তাই ওখানে তো আর সবাইকে বারণ করতে পারি না। তবে এটা তো অফিস নয়, যদিও বয়সে ছোট আমি তোমার থেকে, তাহলেও সম্মান যদি দেবে তো। দিদি বলল, আমি কিছু মনে করব না। কাজের মেয়েটি হাসল। তাকে এইভাবে কেউ কোনোদিনও বলেনি। সে কিছুক্ষণ আধিরাকে দেখে নিয়ে দুই পথ এগিয়ে গিয়ে কম্পিত কণ্ঠে বলল, দিদি उस जंगल में मत जाइए, यहाँ यहाँ। আধিরা অস্ফুট স্বরে জিজ্ঞাসা করল, ইহা? কাজের মেয়েটি একখানি শুকনো ঢোক গিলে বলল, सच बोल रही है दीदी, हमने अपनी आंखों से देखा, मेरे मर्द ने भी देखा। আধিরা জিজ্ঞাসা করল, ক্যা দেখা? কাজের মেয়েটি চুপ করে দাঁড়িয়ে থাকলে আধিরা পুনরায় জিজ্ঞাসা করল, ক্যা দেখা? কাজের মেয়েটি কান্না সহযোগে বলল, कोई विश्वास नहीं करता दीदी, वो साहब जो कुछ दिन पहले मर गया, हमने उनको भी सावधान किया था, वो नहीं सुने, हंसकर हमारी बात उड़ा दिया। देखो क्या हो गया, जीता जाता लोग।
আধিরা চুপ করে দাঁড়িয়ে থেকে এক দৃষ্টে কাজের মেয়েটির দিকে তাকিয়ে রয়েছে। খুব মনোযোগ সহকারে তার কথা শুনছে সে। সেই পৃথিবীতে কাউকে অবজ্ঞা করে না, সকলের কথা খুব মনোযোগ সহকারে শোনে। কখন কোথায় কার কোন কথায় কোন তথ্য পাওয়া যায় সে কি বলা যায়? কাজের মেয়েটি জিজ্ঞাসা করল, আপনি ও সাহাব কা ডেড বডি কা ফটো দেখা দিদি? আধিরা ছবিটি দেখেছে। একখানি ছবি তার ফাইলের মধ্যেও রাখা আছে। সে মস্তকখানি উপর নিচ করে ইতিবাচক ভঙ্গিমায় আন্দোলিত করে হ্যাঁ বোঝালো। কাজের মেয়েটি জিজ্ঞাসা করল, आपको क्या लगा दीदी, वो कोई जंगली जानवर ने खाया उनको? देखने में तो ऐसा ही लगता है, लेकिन कुछ अलग सा नहीं लगता आपको? আধিরা প্রত্যুত্তর স্বরূপ শুধুমাত্র বলল, হুম। প্রথমবার কেউ সম্মতি দিচ্ছে দেখে কাজের মেয়েটি মনে সাহস সঞ্চয় করে বলল, वो कोई ऐसा वैसा जानवर नहीं, वो नेकरे भेड़िया, নেকড়ে মানব। আধিরা অস্ফুট স্বরে বলল,
লাইকানথ্রোপ।
তোমরা শুনলে মিতিলের লেখা লাইকানথ্রপ পর্ব এক। গল্পটি ভালো লাগলে লাইক করবে, কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী পর্ব নিয়ে তোমাদের সাথে আসছি খুব শীঘ্রই। আজ এই পর্যন্ত, টাটা।